আসসালামু আলাইকুম। আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা অভিনন্দন গ্রহণ করিবেন। আমি বর্তমানে আছি কালীগঞ্জ, সাতক্ষীরা কালীগঞ্জ। আপনার কালীগঞ্জ থেকে বাঁশতলা যে রাস্তাটা চলে গিয়েছে, এটা প্রায় নয় থেকে দশ কিলো, সাত কিলো রাস্তা ঠিক সমাধান হয়েছে দু হাজার কুড়ি সাল থেকে এই রাস্তাটা সমাধান হতে আসে আসতেছে, কিন্তু আজ অবধি পর্যন্ত এই রাস্তা রাস্তা পরিপূর্ণ সমাধান হয় নাই। আমি আমার সাথে থাকেন এবং আমি কিছু মানুষের সাক্ষাৎকার নেব, তাদের যে কষ্টকে দুর্দশা তা বলে বোঝানো যাবে না। আপনারা দেখেন এবং আমার সাথে থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার আপনার বাসাটা কোথায়?
সোনাতলা।
সোনাতলা। আপনি এই রাস্তা দিয়ে যে যাতায়াত করেন, এই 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 ভ্যান চালান না?
হ্যাঁ, ভ্যান চালাই।
তা একে আপনার কষ্ট হয় না যে রাস্তার যে অবস্থা?
কষ্ট হয় মানে এই রাস্তায় জঘন্য হয়ে গেছে, এই রাস্তা খারাপ হয়ে গেছে। এই রাস্তার এই মাথা মাথা দুইটা সেট আছে, মাছের সেট।
মানে আপনার আপনার তো মনে করেন সাত কিলো কি আট কিলো ঠিক হয়ে গেছে, বাকি এই যে আপনার দেড় কিলো দুই কিলোর মতো পথ যে খুব মানে আমি শুনছি যেখান থেকে অনেক গাড়ি পড়ে গিয়েছে, রাস্তা দিয়ে পড়িয়ে খালে চলে গেছে, মাছও নিয়ে চলে গেছে।
হ্যাঁ, দেড় কিলো দুই কিলো
এবং এই রাস্তার এখানে দেখা যায় আপনার তো দক্ষিণ শ্রীপুর যে খেজুরতলা কাটা, তারপরে আপনার দক্ষিণ শ্রীপুর খেজুরতলা কাটা, বাঁশতলা কাটা, বিষ্ণুপুর বাজার, দক্ষিণ শ্রীপুর বাজার, তারপরে হচ্ছে আপনার এই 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 সড়ক দিয়ে এই বাজারের সমস্ত মালামাল তো নিয়ে যায়, কিন্তু তারা তো খুব কষ্টসাধ্যের মধ্যে আছে, তাই না?
এইভাবে এইভাবে সড়ক তৈরি গেছে, তা তো নিয়ে যায়, তাই তো
এই মালগুলো তো নিয়ে যেতে পারতেছে না বা অন্যদিকে ঘুরে যেতে হচ্ছে। অনেকে দেখা স্ট্রোকের রুগী আছে, তারা স্ট্রোক করছে বা যাওয়া যায় না, যায় অ্যাম্বুলেন্স নিয়ে যাইতে গেলে দেখা যায় অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে যাচ্ছে, বা অ্যাম্বুলেন্স জিরঙ্গাছা দিয়ে ঘুরিয়ে তারপর যাচ্ছে, মানে আপনার হচ্ছে কালীগঞ্জ যাচ্ছে, তারা যাচ্ছে বিষ্ণুপুর, ফতেপুর, বাঁশতলা, এই সমস্ত মানুষ তো এই পথ দিয়ে যাতায়াত করে।
এই রোডে যাওয়া যায় না, যাওয়া যায় না। কালীগঞ্জ, কালীগঞ্জ থেকে সাতক্ষীরা যাতায়াত করতে হয়।
তা এটা কি আপনি কন্ট্রাক্টর প্লাস প্রশাসন বা রাজনীতি নেতাদের কাছে নেতাদের কাছে আপনি এর প্রতিকার চান?
প্রতিকার তো অবশ্যই চাই।
হ্যাঁ, তা আপনার ভ্যান চালাতে তো অনেক কষ্ট হয়, তাই না?
ভ্যান চালাতে অনেক কষ্ট হয়, প্যাসেঞ্জার যাইতে হয় না, ওই রোডে যাই যাইতে হয়, যানবাহনের জন্য।
বা এখান দিয়ে তো প্যাসেঞ্জার যাচ্ছে চায় না, সব অন্যদিকে ঘুরিয়ে যায়, তাই না? আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
দক্ষিণ শ্রীপুর ইউনিয়নের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আপ হ্যাঁ, আপনার নামটা কি?
আমার নাম আজিজুর।
আজিজুল।
হ্যাঁ।
আচ্ছা, এই যে রাস্তার যে অবস্থা, দেখা যায় অনেক আগে শুনতেছি যে কন্ট্রাক্টরটা কন্ট্রাক্ট নিয়েছেন, কিন্তু বাকি সাত কিলো হয়েছে, এই দেড় কিলো বাকি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন এই রাস্তার দিয়ে মনে করেন কোটি কোটি টাকা এখান থেকে সরকারি আমাদের আয় আয় আসে, কারণ এখানে বহুত গুলো ঘের আছে, এই ঘেরের মাছ যায় সবাই কালীগঞ্জের এই রোড দিয়ে, তাই তো? এই রোড দিয়ে যায়, সব যায় এখান দিয়ে।
হ্যাঁ, সব সব যায় এই। হ্যাঁ, লক্ষ লক্ষ টাকার বেচাকেনা হয়।
এখন এই যে মানুষ যে কষ্টে আছে, বেচাকেনা হয় এখানে, প্রত্যেকটা কাটা আছে, দুইটা কাটা আছে না?
হ্যাঁ হ্যাঁ, দুইটা কাটা আছে,
একটা আছে একটা আছে দক্ষিণ শ্রীপুর খেজুরতলা কাটা,
খেজুরতলা কাটা আর কালীগাছ কাটা।
হ্যাঁ, আর আর এখানে আছে কি, আচ্ছা দক্ষিণ শ্রীপুর বাজার, বিষ্ণুপুর বাজার, বাঁশতলা বাজার, সব তো এই রাস্তা দিয়ে নিয়ে যায়।
হ্যাঁ, দক্ষিণ হ্যাঁ, সব এই রাস্তায়, এই রাস্তায় চলার মতন না তো।
তা এই যে রাস্তা দিয়ে, হ্যাঁ, তারপরে শুনছি যে মাঝে মাঝে কাকে স্ট্রোক করছিল বা বা যারা প্রেগনেন্স, যাদের পেটে বাচ্চা থাকে, হঠাৎ করে দেখা সমস্যা হলে এই রাস্তা দিয়ে নিয়ে তো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই রাস্তা খারাপ তো, এই জন্য ওই ধাক্কায় ধাক্কায় সব অসুবিধা হয়ে গেছে।
তাই এর কি প্রতিকার চান তো যে দ্রুতভাবে এটা সমাধান হোক?
হলি তো আমাকে ভালো হয়, আমরা তো প্রতিকার চাই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম চাচাজি, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
আপনার নাম কি চাচাজি?
শেখ শহীদুল ইসলাম।
শেখ শহীদুল ইসলাম। আচ্ছা চাচাজি, এই যে রাস্তাটা যে এই যে খারাপ অবস্থা, বেহাল অবস্থা, দুই কিলোমিটার বা দেড় কিলোমিটার যে এখনও কার্পেটিং হয়নি, এতে কি আমাদের সমস্যা হচ্ছে না?
বিশাল সমস্যা হচ্ছে, সমস্যার জন্য তো আমরা চলাফল করতে খুব কষ্টই করছি।
মানে ভাড়া নিয়ে যেতে পারছে না সেইভাবে।
না না, ভাড়া মতো বড় টান দিতে পারতে।
আচ্ছা, এই যে আপনি আপনি কি ভ্যান চালান তো? এই ভ্যান চালান এই বয়সে আপনার আপনার এই বয়সে ভ্যান চালান, আপনার ছেলে মেয়ে ছেলেরা নেই?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। ছেলে একজন ছেলে, সেও এক দোকানে থাকে মেনি।
হ্যাঁ, কি করে সে? ও, তা আপনার এই যে ইয়ের গন দিয়ে, এই যে রাস্তা দিয়ে অনেক গাড়ি উল্টে যাচ্ছে, অনেক সমস্যা হচ্ছে, তা এটা তো আপনারা তো যে কন্ট্রাক্টর মানে টেন্ডার হয়ে গেছে, কেন রাস্তাটা হচ্ছে না? এটা তো আপনার প্রতিকার চান নাকি?
না, সে তো ঠিক।
হ্যাঁ, তাই আপনি তাহলে প্রতিকার চাচ্ছেন?
হ্যাঁ, প্রতিঘাত
আচ্ছা ঠিক আছে, যাতে দ্রুতভাবে রাস্তাটা সমাধান হয়।
রাস্তা হয়, হ্যাঁ হ্যাঁ, সংস্কার হয়।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।